আন্তর্জাতিক চাকরির সুযোগ, লাওসে বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ চলছে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু ব্যাপক পাসপোর্ট রয়েছে, অনেকগুলো পাসপোর্ট রয়েছে। অনেকে জানতে চাচ্ছেন যে আসলে এই পাসপোর্টগুলো আমরা কোন কান্ট্রির জন্য জমা করব, তাদের ক্ষেত্রে বলবো আমাদের হাতে কিন্তু এভেলেবেল অনেকগুলো জমা হয়, দেখতেই পাচ্ছেন ইনশাআল্লাহ। এবং মানুষ আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বিলিভ করে, বিশ্বাস করে, এবং আমরা সেই বিশ্বাস ধরে রাখার চেষ্টা করছি যুগ যুগ ধরে। তো যাই হোক, আজকে বেসিক্যালি এরকম একটি দেশ নিয়ে আলোচনা করব যেই দেশে সাধারণত মানুষ যেতে চায় বাট আসলে ভালো কোনো মাধ্যম খুঁজে পাচ্ছে না, কিংবা যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো মাধ্যম খুঁজে পাচ্ছে না। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because one million subscribe হলে নিজস্ব অর্থায়নে কিছু সংগ্রহ করবি ইনশাআল্লাহ বিদেশে পাঠাবো। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের হাতে আপনারা জানেন যে অনেকে জানতে চান যে ভাই আমরা কোন কোন দেশের কাজ করছি, তাদের ক্ষেত্রে বলবো আমরা কিন্তু এই মুহূর্তে অনেকগুলো দেশ কাজ করছি। নাম্বার ওয়ান যদি বলি সৌদি আরবে। আপনারা জানেন যে সৌদি আরবে কিন্তু আমাদের বেশ কয়েকটি কাজের সন্ধান রয়েছে কিংবা কাজের সুযোগ রয়েছে। সেখানে বেসিক্যালি মাত্র আপনি বিশ থেকে ত্রিশ দিনের মধ্যে ফ্লাইট করে দেওয়া যাবে এবং পাঠিয়ে দেওয়া যাবে। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কাজ কাম সব কিছু ইনশাআল্লাহ পাবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। নাম্বার টু যেই বিষয়টা থাকবে সেটা হচ্ছে, আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। আপনার কাতার, কাতারে আমরা অ্যাভেলেবেল লোক পাঠাচ্ছি, কাতারেও আপনি চাইলে যেতে পারেন এবং বিদেশ গিয়ে আসলে আপনার নিজের স্বপ্নটা পূরণ করতে পারবেন, এটাই। এর বাইরে মঙ্গোলিয়ার কাজ করছি, আপনারা জানেন যে মঙ্গোলিয়ার অ্যাভেলেবেল ভিসা ইস্যু হচ্ছে ইনশাআল্লাহ। এর বাইরেও যারা সার্বিয়াতে যেতে যাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ, আপনারা চাইলে সার্বিয়াতে আমাদের মাধ্যমে যেতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম না ইনশাআল্লাহ। এর বাইরেও অন্যান্য দেশেরও কাজ করছি। অনেকে জানতে চান যে ভাই আসলে এর বাইরে আপনি কোন কোন দেশ সাপোর্ট দিবেন, তাদের ক্ষেত্রে বলবো যে আমরা ভিয়েতনামের কাজের সুযোগ রয়েছে। এরপর আপনার যেটা দেখা যাচ্ছে যে আমাদের লাওসের কাজের সুযোগ রয়েছে। তো আপনারা যদি বিদেশ যেতে চান বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পান না, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনি চাইলে আমাদের মাধ্যমে ইনশাল্লাহ বিদেশ যেতে পারেন এবং বিদেশ গিয়ে আপনার নজর আর নিজের স্বপ্ন পূরণ করতে পারেন। তো অনেকে জানতে চান যে ভাইয়া আসলে এই ডিটেলসগুলো আমি কোথা থেকে জানবো বা কীভাবে জানতে পারবো, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি এ টু জেড জানতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। আর আপনার যদি ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি কমেন্ট করে জানান, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার জন্য। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদেরকে কলও দিতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিব এবং আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আন্তর্জাতিক চাকরির সুযোগ, লাওসে ডিল অপারেটর হিসেবে নিয়োগ, দক্ষিণ পূর্ব এশিয়ার সম্ভাবনাময় দেশ লাওসে পাথর উত্তোলন কাজে দক্ষ ও পরিশ্রম ডিল অপারেটর নিয়োগ চলে। দূরত্ব আগ্রহী প্রার্থীগণ আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে কি ফ্যাসিলিটি বা কি সুযোগ সুবিধা রয়েছে, চাকরির শর্তাবলী ও সুবিধাসমূহ, বেতন চারশো ষাট মার্কিন dollar, U S dollar, duty time আট ঘন্টা সাধারণত, ওভার টাইম প্রতিদিন চার ঘন্টা, অতিরিক্ত সুবিধা আছে, থাকা খাওয়া কোম্পানির পক্ষ থেকে ফ্রি এবং প্রতি ছুটি ছুটিটা প্রতি দুই মাসে, প্রতি মাসে দুই দিন করে ছুটি পাবেন। আসলে অন্যান্য যেমন সপ্তাহ প্রতি মাসে চার দিন ছুটি থাকে এরকম না, দুই দিন ছুটি পাবে। ইন্স্যুরেন্স সুবিধা ফ্রি করে দিবে। ভিসা নবায়ন প্রতি বছর ফ্রি করে দিবে, সাধারণত এক বছরের কন্ট্রাক্ট থাকে। বিমানের টিকিট দুই বছর পূর্ণ কাজ শেষে দেশে আসার সময় কোম্পানি বহন করবে। যোগ্যতা বয়স বাইশ থেকে বিয়াল্লিশের মধ্যে হতে হবে পাসপোর্ট অনুযায়ী। হেভি ড্রিল মেশিন পরিচালনা দক্ষ থাকতে হবে, পারিশ্রমিক ও দায়িত্বশীল হতে হবে। এটাই ফর্টি ফাইভ দিনের মধ্যে কিন্তু ফ্লাইট হয়ে যাবে, that means দেড় মাসের মধ্যে। এর বাইরেও যারা কনস্ট্রাকশন সাইটে কাজে যেতে চাচ্ছেন তারাও কিন্তু চাইলে আপনারা আমাদের মাধ্যমে বিদেশ যেতে পারেন এবং আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।